গত নয় আগস্ট দু কলকাতার আরজিকর হাসপাতালে একত্রিশ বছর বয়সী ডাক্তারি পড়ুয়ার মর্মান্তিক মৃত্যু হয়। মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হল থেকে তার দেহ যখন উদ্ধার করা হয়েছিল, তখন পরনের পোশাক অবিন্যস্ত অবস্থায় ছিল। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। তরুণী চিকিৎসকের দুই চোখ মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। চিকিৎসকের ময়না তদন্তের রিপোর্টে ধর্ষণ করে খুন করার বিষয় ছিল স্পষ্ট। ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী শ্বাসরুদ্ধ করে খুন করা হয়েছিল তরুণী চিকিৎসককে। ধর্ষণ খুনের ঘটনার পরই সিসিটিভি ফুটেজ খতিয়ে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে গ্রেফতার করেছিল পুলিশ। সিবিআই এই সঞ্জয়কেই মূল অভিযুক্ত বলে চিহ্নিত করেছিল। তবে একা সঞ্জয় যুক্ত নয় বলে প্রথম থেকে দাবি নির্যাতিতার পরিবার সহ আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের। ঘটনায় তথ্য প্রমাণ লোপাট সহ একাধিক অভিযোগের ভিত্তিতে তদন্ত চালাচ্ছে সিবিআই। অবশেষে আজ রায় ঘোষণা আরজিকর কাণ্ডের। ধৃত মূল অভিযুক্ত সিভিক সঞ্জয় রায়ের কি পরিণতি হয়, কি রায় দেয় আদালত, সেদিকে তাকিয়েছিল গোটা দেশ। অবশেষে দোষী সাব্যস্ত মূল অভিযুক্ত সঞ্জয় রায়। রায় দিলেন বিচারক অনির্বাণ দাস। সাজা ঘোষণা সোমবার। ধর্ষণ এবং খুনের ধারায় দোষী সাব্যস্ত মূল অভিযুক্ত সঞ্জয় রায়, যার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এদিনও সঞ্জয় রায় নিজেকে নির্দোষ বলে দাবি করে। তিনি আরও বলেন, স্যার, আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে, ধস্তাধস্তি হলে মালাটা ছিঁড়ে যেত, সেটা ছিঁড়েনি, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। ওই সেমিনার রুমে আমার প্রবেশ করা সম্ভব নয়। বারো মিনিটের শুনানিতে কাতর আর্জি সঞ্জয়ের। এদিন সঞ্জয় রায়কে উদ্দেশ্য করে বিচারক বলেন, ওই চিকিৎসককে গলা টিপে খুন এবং শারীরিক নির্যাতনের অভিযোগ রয়েছে আপনার বিরুদ্ধে। সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। উল্লেখ্য, আরজিকর ঘটনার একশো বাষট্টি দিনের মাথায় রায় ঘোষণা করল আদালত। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি, একশো তিন ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে মূল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে। সোমবার দুপুর সাড়ে বারোটায় সাজা ঘোষণা করবে আদালত। ওই দিন সঞ্জয়কে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। Bureau report, P V North East.